Good morning. সকালবেলা তো কাজ শেষ হয়ে গেছে মোটামুটি। আজ তো মনসা পূজা, মনসা পূজার জন্য বাপের বাড়ি যাচ্ছি। আমার বাড়িতে পুজো হয় না, আর আমার সব থেকে ভালো লাগার জায়গা, সবসময় বলি ভালো রেখো, সবসময় সবার জন্য বলি, এবার বলে আমাকেও একটু ভালো রেখো, ব্যাস এইটুকু। আজকে নিয়ে যাচ্ছি হচ্ছে কতগুলো গাছ, ওই কি এটা সন্ধ্যামালতী না কি বেশ একটা ফুল গাছ, নয়নতারা, নয়নতারা, হ্যাঁ নয়নতারা ফুল গাছ নিয়ে যাচ্ছি। ভাই বউ বলেছিল কটা চারা নেবে, তা আজকে ছাদে যখন ঠাকুর বাসন মেজি তখন তুলেছি, ওগুলোই কতগুলো দিয়ে আসবো ওকে। ও বাড়িতে নেই, ভাই আর ও গেছে ডাক্তারের চেক আপ করতে, তা মায়ের বাড়িতে কাজ সব দিদি আর মাই করছে, আমি না থাকলেও হবে আমি জানি, যার জন্য আমার বাড়িতেও অনেক কাজ ছিল, আমার বাড়ির কাজগুলো সেরে নিয়েছি। বাড়িতে প্রচুর কাজ ছিল, প্রত্যেক দিন আর কি বউবাজার কিছু বলাও যায় না, কিন্তু এমনভাবে চালাচ্ছে ভাববো মাঝে মাঝে ভালোও লাগে না। পুরো এই সামনেটা পটি টটি করে কুকুরগুলো একাকার করে রাখে, কি বলবো। এদের তো বললে তো কোনো কিছু এরা তো বুঝবে না, না এরা তো মানুষ না। ওই জল দিয়ে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে এখন শ্যাম্পু ট্যাম্পু করে এখন যাচ্ছি বাপের বাড়ি। হাই আবার এখানে করে যা, হাই যা, এই যে এই দুটোই জ্বালায়, হাই যা যা যা, এই যে এইখানটায় দাঁড়াবে ঠিক আবার আসবে এখানে, যা হাই। এত জ্বালাতন করে, এত জ্বালাতন করে যে ভাববার বাইরে। আমাদের মিতারানী আসছে, পান আনতে যাও বলো মিতারানী। তাই মিতা যাচ্ছে পান আনতে। জানি না রাগ হবে হয়তো, কিন্তু রাগ হলে তো কিছু করার নেই না, ঘরের কাজগুলোও তো করতে হবে। দূর থেকে মনে হয় ঘরে কোনো কাজ নেই, কিন্তু প্রচুর কাজ থাকে। তাও তো ঠাকুর পুজো দিইনি, ঠাকুরের বাসন টাসন মেজে রেখে এসেছি, যে পুজোটা দেবো একটু পরে। ও পুজোর কাজে বসে গেছে এরা, ব্রাহ্মণ আসেনি এখন। এটা এমনি তো মনসা পুজোতে বেশি কোনো কাজ থাকে না সেরকম। গত বছরের মনসা ঠাকুর বের করে নিয়ে এসছে। এই যে বাবারে, এখানে কত লোক আছে, রেনু মাসি আছে, দিদি আছে।
ওই যে দেখ, তুই না থাকলে হয়?
হ্যাঁ, আমি না থাকলে হয় না, এই কি কথা? আমি যদি না নাই থাকবো তখন তো হবে না, ঠিক না?
নাই থাকলে কোথায় যাবি?
হ্যাঁ,
কোথায় যাবি?
তাহলে মিঠি কই?
মিটি তো নাই।
ওরা কেন না।
কেন মিঠি কই গেছে? মা বাড়ি?
হ্যাঁ
আমি তো এসে কাউরে দেখতে পাইনি।
ও আর মনসা পূজায় কাজও তো সেরকম না, অন্য সব
কে কয়? মা তো সকাল থেকে কয়টা থেকে তিনটা থেকে
তুই কাজ কর, ঘর বসে
আচ্ছা, তোকে যদি এটা একা দিয়ে দিত তুই কি কতক্ষণ লাগতো? তোর 1 ঘন্টা?
একা তো করতে পারতাম, মার জন্য তো
না না, একা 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 থাকলে তোর 1 ঘন্টা লাগতো। জোর মনসা পূজা। আচ্ছা মামি, মনসা পূজা সেরকম কোনো কাজ আছে? ঠাকুর বসাও, ফল টল কাটো, একটু নৈবেদ্য সাজাও, দুধ কলা দাও।
তুই তো জানিস আমার মা পাঁচালি পরে, মা তো পাঁচালি পরে তো টাইমটা লম্বা করে দেয়।
তুই কর না, তুই কর না, কর
হ্যাঁ, এবার যদি নিজের যদি পার্সোনাল পাঁচালি পড়ে সেটা তো আলাদা ব্যাপার, তাই না? না তুমি দেখো বলো, সে 6:30টায় এই করে আসছে। আমি এর মধ্যে আমাদের উঠান টুঠান ধরলাম, কুকুর প্রচণ্ড জ্বালায় প্রতিদিন আর কি পটি করে একাকার করে, গন্ধ পুরো, ওইগুলি জল দিয়ে ধুতে হয় প্রতিদিন। জল টল দিয়ে ধুলাম, ঠাকুরের বাসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, বাবানের খাবার আলাদা করে রেডি করলাম, যে এখানে দেরি হয়ে গেলে ওখানে কী খেয়ে যাবে, সমস্ত কিছু করে বিছানা টিছানা ঝেড়ে তারপর আসলাম।
তাহলে ওর কি আর ইয়ে আছে? ওর তো সব দিক গুছিয়ে করতে হয়।
তাই মিতা জানে তো যে চিৎকারই করবে, চিৎকারই করবে। মনসা পুজো কী বড় কাজ তুমি ভাবো।
না, কাজ না, তুই কর এবার।
আমি করবো কেন?
তো একটা তো
হ্যাঁ, আমি তো কাজই করছি, আমি এটাও তো কাজ করছি।
টপিক হয়ে গেল তো।
হ্যাঁ,
এই না তোমার পানটা ধরো,
এই ওরকম টপিক বের করলে না সারাদিন প্রচুর টপিক বেরোয়, ঠিক কিনা মিতা?
পানটা ধরো,
দাঁড়াও দাঁড়াও মিতা,
ধুয়ে দিছে নাও। তুমি এবার ফল দিয়ে নৈবেদ্যটা বানাও।
না দাঁড়াও।
পাখাগুলো একটু অফ করে দিয়েছো দাদার ঘরে।
কি ফল
ও বাড়ি পুরো ফাঁকা নিঝুম, বাড়ি পুরো ফাঁকা নিঝুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি পুরো। দাঁড়া, কোথায় ওদের সুইচ কোথায়? আমার ভাইয়ের বউ বাড়ির ঘরটাও ধোবিঘাট বানিয়ে দিয়েছে, ধোবিঘাট ঘরটাও। কোথায় সুইচ? একটা সুইচ কোথায়? এ মা, এই সুইচ কোথায়? আমি তো পাই না খুঁজে। বাবা, সুইচটা হচ্ছে উল্টো আর কি, যেদিকে অফ করবো সেদিকে অন, আর যেদিকে অন করবো সেদিকে অফ। সারাদিনও খুঁজে কেউ পাবে না যদি এরকম ট্যাকুস টুকুস না করি। মা গো, আমার রাজকন্যা, এই যে আমার রাজকন্যা ঘুমোচ্ছে।
বাপরে বাপ, কে হয়?
অন।
হ্যাঁ হ্যাঁ, সব সময়ের জন্য।
অন। না, মা কয় ও পারবে না, ওই জন্য তো আমি টাইনে টাইনে নিয়ে আইলো।
কি? ও না, আমার ওই ঘরে কাজ থাকে না, কম কাজ থাকে ব্যাঙের মাথা।
না, মা বলে অসুবিধা আছে ওর, এই তুই আয় আয়।
না, ও শরীর খারাপ হবে বলছিল।
হ্যাঁ, এবার ভগবান শরীর ভালো রেখে দিচ্ছে, এইটাই মুশকিল। দেখ, ও এক একজনের এক একটা গুনে গুনে নেয় ঠাকুর, কি বাড়ির মেম্বার গুনে কলা দেয় না কি গুনে?
না না, নয়টা নাক না, নয়টা কলা।
তা ও তা আলাদা আলাদা দিতে হবে না?
আলাদা আলাদা।
পুজো দিতে আসছে মনে হয়, ওই যে শম্পা সম্পাদের পাশে বাড়িটা।
কে?
তোর হাতটাতে হেভি লাগছে দি।
তাই লাগবে।
ইয়েস, দারুণ লাগছে,
এই সুষমা এনে দিচ্ছে দোকানে।
ভাল লাগছে।
কি?
সবুজ চুড়ি আমার গতবার বিনা এনে দিয়েছিল, সেগুলোই পরলাম এবার।
ও মা, না।
ওই যে দুধকলা। তোমাদের ব্রাহ্মণ আসবে কখন?
এই 8:30 এখন আসবে।
বাবা, আমি ঘরেও পুজো দেবো আবার।
এটা সুদ্ধা দেবো ঢালা? হ্যাঁ হ্যাঁ, ঢালা সুদ্ধা দেবো।
হ্যাঁ, ঘরে তুলে দিবি।
হ্যাঁ, ঘরের পুজো দেওয়া হয়নি তো এখনো।
একটুখানি ভিতরে।
যাও।